2 বছরের মধ্যে এত কস্টলি ফোন যদি খারাপ হয়ে যায় তাহলে আর কি বলবো মানে।
এদিকে রয়েছে বিভিন্ন স্টল নাম্বার, এই দেখতে পাচ্ছ 41, 42। তো এখন মনে হচ্ছে যে ইংরেজরা কেন গরমকালে আমাদের Kolkata য় থাকতো না। এই হচ্ছে স্টল নাম্বার 9। সো আমাদের বাদাম শেক চলে এসছে এই যে। হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরো একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। এখন আমরা রয়েছি আমাদের ফ্ল্যাটে, আর আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটু শ্যামবাজারে, Kolkata র মধ্যেই। মুন্না রয়েছে, মুন্নার একটা ফোন ছিল, Xiaomi phone না, 64,000 টাকা Xiaomi 12 Pro ফোনটা মানে নষ্ট হয়ে গেছে।
Hello, Xiaomi 12 Pro
তো সার্ভিস সেন্টারে দিয়েছিল, সার্ভিস সেন্টার বলছে 35,000 টাকা খরচা, মানে মাদারবোর্ডটা গেছে বলছে, তো 35,000 টাকা খরচা। তো দেখি আমরা এখন Kolkata য় যাবো শ্যামবাজারে। এই দোকানটার নাম কি?
Azad mobile service point something নাম আছে।
তো ওখানেই আমরা যাচ্ছি, দেখি কত কি নেয় আর কি। এখন ফ্ল্যাট থেকে বেরিয়ে যাবো, আমরা বাস ধরবো, দেন চলো
একদম গোপ্রো সেট আপ চলছে ভাই। একটা নেওয়া হয়েছিল ছোট্ট একটা ক্যামেরা, তো ভাই অনেক তো দাম, কিন্তু এটা দিয়ে ভিডিও বানানো হচ্ছিল না, তো আজকে এটার মধ্যে দিয়ে আর কি দিনের বেলা ভিডিও বানাবো। চলো let's go and enjoy the vlog.
চলো।
আমাদের কত খরচা হয় সব কিছু জানাবো তোমাদের, দেখতে হবে ব্লগটা।
সো গাইস, চলে এসেছি আমরা মেন রোডের কাছে, আর এখান থেকে আমাদের এখন বাস নিতে হবে। তো ফাইনালি উঠে পড়েছি বাসে, আর এখন আমরা যাবো হচ্ছে বেলগাছিয়া মেট্রো। এখান থেকে টাইম অলমোস্ট 30-40 মিনিট মতো লাগবে আর কি। চলে এসেছি বেলগাছিয়া মেট্রো স্টেশন সামনেই। এখান থেকে বেলগাছিয়া মেট্রো ধরে যাবো হচ্ছে আমরা শ্যামবাজার। আসলে এত গরম, তো এখন মনে হচ্ছে যে ইংরেজরা কেন এই গরমকালে আমাদের Kolkata য় থাকতো না। এই যে সামনেই দেখতে পাচ্ছ বেলগাছিয়া মেট্রো স্টেশন। ও আলাদাই শান্তি লাগছে মেট্রো স্টেশনের ভেতরে যখনই প্রবেশ করছি না, একটা ঠান্ডা হাওয়া আসছে।
তরিকুল লাইনে আছে এখন, এখান থেকে টিকিট কাটবো and then Shyambazar metro station.
So token আমাদের নেওয়া হয়ে গেছে, এই যে প্রবেশ করছি এখন। সো ওই দিক দিয়ে একটা মেট্রো ঢুকে গেছে, আর এই দিকে দিয়ে আমাদের মেট্রো আসছে, চলে এসছে ফাইনালি আমাদের মেট্রো। মেট্রোর ভেতরে ঢুকে পড়েছি।
চলে এসেছি শ্যামবাজারে, আর এখান থেকে আমরা যাবো হচ্ছে আজাদ মোবাইল স্টোর। এদিকে হচ্ছে আমাদের এক্সিট। তো যাওয়া যাক, আবার সেই গরমে আমাদের মানে যেতে হবে। সো মেট্রো যে চলে গেল, এদিক দিয়ে আরেকটা মেট্রো, এই যে দেখো আলাদাই লাগছে, এইদিকে একটা মেট্রো, এদিকে একটা মেট্রো। তো এটাই হচ্ছে গেট নাম্বার 1 এবং 2। এখান দিয়ে এক্সিট হয়ে আমরা যাবো হচ্ছে আজাদ মোবাইল স্টোর। সো বেরিয়ে গেছি শ্যামবাজার মেট্রো স্টেশনের বাইরে, আর শ্যামবাজার মেট্রো স্টেশনের থেকে বেরিয়ে পুরো ডান হাতে এদিকেই হচ্ছে ওই যে মোবাইল রিপেয়ারিং সেন্টারটা। তো চলো তোমাদেরকে এখন ওইদিকেই নিয়ে যাচ্ছি। সো এর ভেতরেই রয়েছে মোবাইল রিপেয়ারিং সেন্টার, দুই দিকে দেখতে পাচ্ছ রিপেয়ারিং সেন্টার, এদিকেও রয়েছে এদিকেও রয়েছে। এদিকে রয়েছে বিভিন্ন স্টল নাম্বার, এই দেখতে পাচ্ছ 41, 42 পরপর সব স্টল নাম্বার রয়েছে। আর এইদিকেই রয়েছে এই যে 9 number stall Azad mobile repairing centre. তো আমরা এখানেই রিভিউ দেখেছি মেনলি। তো চলো ভেতরে দেখি। এই হচ্ছে স্টল নাম্বার 9, আর এটাই হচ্ছে আজাদ মোবাইল সার্ভিস পয়েন্ট। তো মুন্নার ফোনটা এখন খুললো এইমাত্র। তো মুন্নার ফোনটা অ্যাকচুয়ালি দাম হচ্ছে, নতুন দাম কত?
এটা দাম ছিল 64,000 টাকা মতো, কিন্তু এখন অফার প্রাইস মিলিয়ে সব মিলিয়ে 46,000।
2 বছর মোটামুটি চালিয়েছে, তারপরেই মানে মাদারবোর্ড ইস্যু হয়ে গেছে। সেন্টার ওটা
Xiaomi, তোমরা একটু ভালো করে কাজ করো প্লিজ। মানে Redmi, Xiaomi, Poco, XYZ যাই হচ্ছে চাইনিজ ব্র্যান্ডস, 2 বছরের মধ্যে এত কস্টলি ফোন যদি খারাপ হয়ে যায় তাহলে আর কি বলবো, মানে তোমাদের উপর কি ভরসা করবে? একটা premium device, one of your flagship device, 2 বছর, মাত্র 2 বছর শেষ।
2 বছরের মধ্যে মাদারবোর্ড শেষ। যাই হোক, 2 বছর তো গেল, তারপরে সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলো, 35,000 টাকা মানে খরচা বলেছে
মানে যেহেতু ওখানে রিপেয়ার হয় না, ডাইরেক্ট ওটা চেঞ্জ হয়ে যায়, সেই জন্য 35,000 টাকা অলমোস্ট একটা নতুন ফোন হয়ে যাবে।
চেঞ্জ।
তো তোমরা বলো মানে এত টাকা খরচা, কিন্তু এখানে এসছি, এখানে কিন্তু এটা রিপেয়ার হয়,
এটা হচ্ছে রিপেয়ারিং সেন্টার, এখানে ওর যে মোবাইলটা সারিয়ে দেবে বললো 4,000 টাকা নেবে বললো। এটাই হচ্ছে পুরো মোবাইল মার্কেটটা। আর এরকম স্টল নাম্বার, হ্যাঁ স্টল নাম্বার 9-এই আজাদ মোবাইল রিপেয়ারিং সেন্টার।
রিপেয়ারিং।
তোমরা চাইলে এখানে আসতে পারো, তোমাদের কোনো বড় ধরনের প্রবলেম হয়ে থাকে মোবাইলের, তোমরা এখানে আসতে পারো নিঃসন্দেহে। এখানে অনেকগুলো মোবাইলের দোকান দেখতে পাচ্ছ। এটাই হচ্ছে শ্যামবাজার মোড় দেখতে পাচ্ছ। তোমরা যদি বাসে করে আসো তাহলে এই দিক দিয়ে এসেই এইদিকে হচ্ছে এই মার্কেটটা, এইদিকে হচ্ছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের পাশেই রয়েছে Azad mobile store repairing centre. তো এখানে এসে তোমরা কিন্তু সারাতে পারবে মোবাইল। সো Kolkata য় আসলে একটা জিনিস আমাদের খুবই ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের জুস এখানে পাওয়া যাচ্ছে। সো এরকমভাবে দোকানটা সাজানো আর কি, বিভিন্ন ফল টল রয়েছে, দেখো এই যে বানাচ্ছে।
শুকিয়ে পড়ে ভাই।
এটা আমাদের।
এটা আমাদের, তাই তো?
সো আমাদের বাদাম শেক চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ এরকম টাইপের একটা। দাম নিয়েছে 60 টাকা মাত্র। শ্যামবাজার এখানে যদি কখনো আসো ট্রাই করতে পারো আর কি, ট্রাই করা পালা। গরমের মধ্যে ভাই আলাদাই লাগছে। তো আমরা এসেছিলাম 4টের দিকে মেবি, আর এখন অলরেডি বাজে হচ্ছে 6:30। তো 2.5 ঘন্টা মতন লেট। ফোনটা অ্যাকচুয়ালি সারছে, তো খিদেও পেয়ে গেছে, খিদে পেয়েছে।
ভীষণ জোর খিদে পেয়ে গেছে, 2 ঘন্টা বসে আছি এক জায়গায়।
আর আমরা এখানে রোল খেতে এসেছিলাম, আর আমাদের সামনে দিয়ে যাচ্ছে দেখো এই যে একটা গ্রিন লাইনের বাস, কি সুন্দর লাগছে দেখো জাস্ট।
আলাদাই মজা।
তো চলে এসছে আমাদের এই যে রোল, তো চলো খাওয়া যাক আগে। সো এখন বাজে অলমোস্ট 8টা, আমাদের ওখানে মোটামুটি টাইম লেগেছে 3 ঘন্টা মতো। তো 3 ঘন্টা মতো দেখে বলছে যে মানে হবে না আর কি, মানে ফোনটা ডেড হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি দিয়ে ব্যাক করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Tata, bye.
By.